বন্ধুরা, কলকাতায় একটা নতুন খাবার দেখলাম, যেটা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমার সামনে যে খাবারটা, এটা হচ্ছে খাজনা। বাংলাদেশে একে বলা হয় খাজা, আর এখানে বলা হয় খাজনা। আমি আজ এই খাবারটা একটু খেয়ে দেখব আসলে কেমন। আঙ্কেল, আমরা যাই হোক এখন
দেন চাচা।
আচ্ছা, আমরা একটা খাজনা নেব। চাচা, এগুলো কত করে?
25 টাকা।
25 টাকা পার পিস।
One piece.
আচ্ছা, আমি স্পর্শ করলাম। আচ্ছা, এটা আমাকে দেন একটু, কাকে দিবেন?
25 টাকা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আমার মধ্যে খুব উত্তেজনা কাজ করতেছে আসলে এই খাবার কখন খাবো। আমি আসলে নতুন জিনিস কাছে পেয়েছি, একটু খেয়ে দেখি। যতটা মজাদার মনে করেছিলাম ও অতটা মজাদার নয়, তবে একেবারে খারাপ না, খেতে টেস্টি আছে। বাংলাদেশের ওই যে পাঁপড় আছে না, অনেকটা এরকম। স্যার, আমার সাথে স্যার আছে, মনে হয় একটু লবণ কম হয়েছে, লবণ কম, লবণ কম ভাব, আর একটু লবণ দিলে ভালো লাগতো।
এটা মিষ্টি না?
না, মিষ্টি না, মিষ্টি না। আমি মনে করেছিলাম মিষ্টি হবে, কিন্তু আসলে মিষ্টি না। স্যার, কেমন লাগলো? মানে ফার্স্ট ক্লাস বলবো না, নিমকি জাতীয় আর কি। আমাদের দেশে যে নিমকি গুলো আছে, অর্থাৎ মিষ্টি ছাড়া, সেই মিষ্টি ছাড়া নিমকির মতো আর কি।
মিষ্টি ছাড়া।
হুম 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 কিন্তু আমাদের দেশের নিমকিটা মানে পুরুত্ব থাকে, আর এটা কিন্তু ফুলানো, ব্যবধান এইটুকু।
নিমকি জাতীয়, এটা ওই জাতীয়।
তবে আকার এবং সাইজ এবং সৌন্দর্যে কিন্তু অভাবনীয় এবং অতুলনীয়। অনেক সুন্দর একটা জিনিস, একটা নতুন খাবার সাক্ষী হয়ে থাকবে। বন্ধুরা, আরেকটি নতুন খাবারের সাথে আপনাদের পরিচয় করে দিই। আসলে এই খাবারটা কি জিনিস আমি জানি না, দেখতে আমাকে মানে অনেক ভালো লাগতেছে। দাদা, এটার নাম কি? ফিন্নি। এটার দাম কত?
25 টাকা।
25 টাকা। বন্ধুরা, এটার নাম হচ্ছে ফিন্নি। আমি প্রথম মনে করেছিলাম দই, কিন্তু না, এটা হচ্ছে ফিন্নি। সো এই ফিন্নিটা একটু খেয়ে দেখি কেমন। অসাম, অসাম, সত্যি অসাধারণ।
আমি যা মনে করেছিলাম তার ঊর্ধ্বে। আপনারা অবশ্যই কলকাতায় এই কলিন লেন স্ট্রিটে আমি আছি, এই অঞ্চলে অর্থাৎ কলকাতার যেখানে সব জায়গায় পাওয়া যাবে না, কলকাতাতে সব জায়গায় পাওয়া যাবে। খুবই সুস্বাদু খাবার, অবশ্যই এই খাবার মিস করবেন না।